সহযোগিতা করছে, সেই সহযোগিতা সহযোগিতা করছে, সেই সহযোগিতা।
সরাসরি চলে এসেছি শুভ ট্রাইব্রেকারের ভিডিও নিয়ে। এদিকে রয়েছে বিবিসি এন্টারপ্রাইজ, বিবি এন্টারপ্রাইজ, আর এদিকে রয়েছে
আর এদিকে রয়েছে রানা ভুটিয়া স্পোর্টিং ক্লাব।
বিবি কনস্ট্রাকশন হয়ে প্রথম শট নিতে চলেছে 36 নম্বর জার্সি দলের হয়ে প্রথম শট গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এদিকে রানা ভুটিয়ার টিম, এটা বিবি কনস্ট্রাকশনের হয়ে শট, প্রথম শট 36 নম্বর জার্সি। ও খুব সুন্দর কিন্তু গোল করলো বাঙালি প্লেয়ার। এটা প্রথম রাউন্ডের 4 নম্বর খেলা। খেলা কিন্তু প্রচণ্ড পরিমাণে দর্শক হয়। প্রচণ্ড বৃষ্টির কারণে অনেক দর্শক চলে গেছে। এখন রানা ভুটিয়ার হয়ে শট নিতে চলেছে 4 নম্বর জার্সি। গোল, খুব সুন্দর কিন্তু একটা গোল করলো ছোট্ট শট মেরে। ভিভি কনস্ট্রাকশনের হয়ে দ্বিতীয় শট 33 নম্বর জার্সি। এই খেলার প্রথম পুরস্কার রয়েছে 30,000 টাকা এবং দ্বিতীয় পুরস্কার অর্থাৎ রানার্স পুরস্কার রয়েছে 20,000 টাকা, সাথে ট্রফি, স্মৃতি ট্রফি। এরা প্রথম রাউন্ডের চতুর্থ খেলা ট্রাইব্রেকার গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। এখন ট্রাইব্রেকার হচ্ছে দ্বিতীয় শট, এটা ভিভি কনস্ট্রাকশনের হয়ে দ্বিতীয় শট। এখন বৃষ্টিটা একটু কমেছে, আগে প্রচুর বৃষ্টি হয়েছিল। এখন গোল, খুব সুন্দর কিন্তু গোল করলো। গোলের ফলাফল আপাতত 2-1। দ্বিতীয় শট রানা ভুটিয়ার হয়ে দ্বিতীয় শট নিতে হবে এটা।
7 নম্বর জার্সি দ্বিতীয় শট, ও গোলরক্ষকের হাতে লেগেছিল, কিন্তু
আমাদের
কি সুন্দর কিন্তু শট রেখেছে।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা কাকুরিয়া আদিবাসী
শটটা পাওয়ারফুল ছিল বলে হাতে লেগে চলে গেল।
তালদা উত্তর প্রতাপনগর সংঘ বনাম
বিবি কনস্ট্রাকশনের হয়ে এখন এটা
তালদা উত্তর প্রতাপনগর
3 নম্বর শট,
উভয় টিমের কর্মকর্তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা টিম নিয়ে মাঠে চলে আসুন। আমাদের মধ্যেও যে সহযোগিতা করছেন সেই সহযোগিতা যে সহযোগিতা করছেন সেই সহযোগিতা যে সহযোগিতা করছেন সেই সহযোগিতা আমরা আশা করব যে আপনারা আমাদেরকে ঠিক সেইভাবে সহযোগিতা করবেন।
গোল কিন্তু
আজকের এই খেলায় যে সমস্ত এটি জিতেন্দ্রনাথ বল মহাশয় স্মৃতি ট্রফি, দাতা রনি বল হিরোডাঙ্গা এবং নগদ অর্থ 30,000 টাকা দাতা সাইতলা ইয়াংম্যান অ্যাসোসিয়েশন এর সদস্যবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ।
রানাভুটিয়ার হয়ে 3 নম্বর শট, রানাভুটিয়ার 3 নম্বর শট, 3 নম্বর জার্সি দাঁড়িয়ে শট নিচ্ছে। 3 নম্বর শটে 3 নম্বর জার্সি দাঁড়িয়ে শট নিচ্ছে।
বিজিত দল প্লেয়ার হবে
ও সেভ করে দিল কিন্তু।
স্বর্গীয় সাধনা লস্কর ও মেনকা লস্কর স্মৃতি ট্রফি, যিনি দান করেছেন সহদেব লস্কর মৌলি ভুটিয়া।
তিনটে তিনটে করে শট হয়েছে। এই মুহূর্তে গোলের ফলাফল হয়েছে 3-2। বাঙালি প্লেয়ার রাজাদা গোলরক্ষক।
তিনি দান করেছেন রিয়া মোদক সাইতলা, নিলয় সিংহ নিউ বামনঘাটা, সোমনাথ মণ্ডল সাইতলা, ঈশান টাটা চন্দন মণ্ডল সাইতলা
4 নম্বর শট বিবি ইন্ডাকশনের হয়ে
এবং স্বর্গীয় সোমনাথ মণ্ডল স্মৃতি ট্রফি দাতা তার সুযোগ্য পুত্র বিপ্র মণ্ডল হরিপুর।
গোল।
আজকের টুর্নামেন্টে জেলা কমিটি নগদ
রানাভুটিয়া স্পোর্টিং ক্লাবের হয়ে 4 নম্বর শট, 11 নম্বর জার্সি, দেখা যাক। ও এই মুহূর্তে গোলের,
যিনি দান করেছেন একটি দল অংশগ্রহণ করছে এই দুটি দলকে।
এই মুহূর্তে বিবি এন্টারপ্রাইজ কিন্তু জয়ী হলো।
আজকের এই টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে খেলার যোগ্যতা অর্জন করেছে টাইব্রেকারের মাধ্যমে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।